হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এই উদ্ভিদটির নাম হচ্ছে জাপানি লতা। গ্রামগঞ্জের বন্ধুরা অন্যান্য গাছের উপর দিয়ে বেয়ে চলে এই জাপানি লতা। বন্ধুরা, এই জাপানি লতা খেলে কি উপকার পাওয়া যায় আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, যাদের পেটের সমস্যা, বন্ধুরা গ্যাস্ট্রিকের সমস্যা, পেটে ফাঁপা, বন্ধুরা পেটে খিদা লাগে না, বন্ধুরা পেটে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছেন, ইনশাল্লাহ যদি এই জাপানি লতা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের পেট ফাঁপা, গ্যাস্ট্রিক যাবতীয় সমস্যার সমাধান হবে খুব সহজেই। তো বন্ধুরা, অনেক ভাইরা রয়েছেন পেট যাবতীয় সমস্যা, পেট ফাঁপা থাকার কারণে ভালো মন্দ খেতে পারেন না, ভাজি বড়া খেতে পারেন না, এবং কি বন্ধুরা গ্যাস্ট্রিক আমাশা, গ্যাস্ট্রিক এবং কি পেট ফাঁপা থাকার কারণে বন্ধুরা আরও বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন। বন্ধুরা, এই সকল যাবতীয় সমস্যা থেকে পেটের সকল যাবতীয় সমস্যা ইনশাল্লাহ দূর হবে খুব সহজেই। সেজন্যই বন্ধুরা এই গাছের উদ্ভিদটির সঠিকভাবে নিয়ম ফলো করতে হবে এবং কি ওষুধ সেবন করতে হবে। বন্ধুরা, কী নিয়মে খেলে আপনাদের গ্যাস্ট্রিক এবং কি পেট ফাঁপা দূর হবে আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা যে কচি কচি পাতাগুলো দেখতে পাচ্ছেন, বন্ধুরা এই কচি কচি পাতা মূলত আপনাকে সংগ্রহ করে নেওয়ার পর বন্ধুরা অনেকগুলো পাতা একত্র করার পর বন্ধুরা আপনারা একটি পাত্রে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, তারপর বন্ধুরা এই ছেঁচা রস দিয়ে বন্ধুরা এক গ্লাস পানি দিয়ে ভালোভাবে মিক্সার করে নেওয়ার পর বন্ধুরা আপনারা অল্প পরিমাণ চিনি মিশিয়ে তারপর আপনারা খালি পেটে সকালবেলা এভাবে সেবন করতে থাকুন। ইনশাল্লাহ এরকমভাবে যদি খালি পেটে একটানা সাত দিন সেবন করতে পারেন তাহলে আপনাদের পেট ফাঁপা এবং কি গ্যাস্ট্রিক যাবতীয় পেটের পেটের সমস্যা দূর হবে অনায়াসে। ধন্যবাদ আপনাদেরকে।